বাংলাদেশে প্লট ও ফ্ল্যাট নিয়ে বিভিন্ন অনিয়ম ও দুর্নীতির অভিযোগে একাধিক মামলা ও তদন্তের মুখে পড়া ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাগ্নি ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিক শেষ পর্যন্ত লন্ডনে প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের দেখা পাচ্ছেন না। এ সফরে অন্তর্বর্তী সরকারের দেখা না পাওয়ায় টিউলিপ সিদ্দিক হতাশা প্রকাশ করেছেন। বৃহস্পতিবার এক বিবৃতিতে তিনি বলেছেন, লন্ডন সফরকালে অধ্যাপক ইউনূস দেখা করতে অস্বীকৃতি জানানোয় আমি হতাশ। যুক্তরাজ্যে প্রধান উপদেষ্টার চার দিনের অবস্থানের সময় তার সাক্ষাৎ চেয়ে টিউলিপ সিদ্দিক গত চার জানুয়ারি চিঠি পাঠিয়েছিলেন। বাংলাদেশের দুর্নীতির অভিযোগের তদন্ত নিয়ে ভুল বুঝাবুঝি দূর করার আশায় তিনি তার সঙ্গে কথা বলতে চেয়েছিলেন। এজন্য ইউনূসকে হাউস অব কমন্সে মধ্যাহ্নভোজ বা বিকেলের চা পানের আমন্ত্রণ জানিয়েছিলেন যুক্তরাজ্যের সাবেক এই প্রতিমন্ত্রী। প্রধান উপদেষ্টার দপ্তর থেকে এই সাক্ষাতের বিষয়ে আনুষ্ঠানিকভাবে কিছু জানানো হয়নি। তবে ব্রিটিশ এমপি টিউলিপের চায়ের আমন্ত্রণে সাড়া দেননি। এর আগে ফিনান্সিয়াল টাইমসকে ইউনূস বলেছেন, টিউলিপ সিদ্দিককে তিনি সাক্ষাৎ দেবেন না। এটা একটা আইনি বিষয়, একটা আইনি প্রক্রিয়া। এটা আমার ব্যক্তিগতভাবে যুক্ত হওয়ার মতো কোনো বিষয় নয়। তিনি অভিযোগ করেন, গত ষোলো বছরের শাসনামলে শেখ হাসিনা তার ক্ষমতাকে তার আত্মীয় স্বজন ও ঘনিষ্ঠজনদের জন্য অর্থ আত্মসাতের সুযোগে রূপান্তরিত করেছিলেন। এটা ছিল বড় ধরনের এক লুটপাট প্রক্রিয়া, বলেন ইউনূস। বুধবার ইউনূসকে উদ্ধৃত করে এ প্রতিবেদন প্রকাশ করে ব্রিটিশ সংবাদ মাধ্যমটি। বিবিসিও বলেছে, দুর্নীতির বিষয় নিয়ে আলোচনায় টিউলিপের সঙ্গে সাক্ষাৎ করতে অস্বীকৃতি জানিয়েছেন ইউনূস। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান বিবিসিকে বলেন, অভিযোগগুলো এখন আইনি বিষয় এবং তার বিরুদ্ধে মামলা করা দুর্নীতির অনুসন্ধান করা সংস্থা দুর্নীতি দমন কমিশনের উপর তার আস্থা রয়েছে। ইউনূসের দেখা না পেয়ে বৃহস্পতিবার হতাশা প্রকাশ করে বিবৃতিতে আগের মতোই টিউলিপ তার বিরুদ্ধে আনা সব অভিযোগ অস্বীকার করেন। বলেন, তিনি একটি রাজনৈতিক প্রতিহিংসার কেন্দ্রে রয়েছেন, যেটি কোনো প্রমাণ ছাড়াই কাল্পনিক সব অভিযোগের ভিত্তিতে সংবাদ মাধ্যমের কাছে প্রতিনিয়ত অপপ্রচার চালাচ্ছে।